আমল করতে গিয়ে আকীদায় যেমন বিভক্ত হয়েছি, ঠিক অনুরূপভাবে বিভক্ত হয়েছি আমরা আমলের ক্ষেত্রে। আকীদা হায়াতুন নবীতে বিশ্বাস করে, এই প্রতিবাদে আমি সহিহ বুখারীর একটা হাদিস পেশ করতে চাই। 137 পৃষ্ঠায় সহিহ বুখারী কিতাবুল ইস্তিসকা 3 নম্বর অনুচ্ছেদ খুলুন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কবরে জীবিত আছেন কিনা তার প্রমাণ পাওয়া যাবে। তাবলীগী ইজতেমার সাথে সংশ্লিষ্টতা আছে, টঙ্গীর মাঠেও একটি তাবলীগী ইজতেমা হয়। এই ইজতেমায় যারা অংশগ্রহণ করে, যারা এর ব্যবস্থাপক, যারা এর স্রষ্টা, তাদের আকীদা হলো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কবরে জীবিত আছেন। বলুন, কবরে কি রাসূল জীবিত আছেন? বাংলাদেশের হোক পৃথিবীর যাই হায়াতুন নবীকে বিশ্বাস করে, তারা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মত দাবি করতে পারবে না। কেন বললাম? সহিহ বুখারীর হাদিসটি 1010 নম্বর হাদিস। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মৃত্যুবরণ করার পরে উমর ইবনুল খাত্তাব থেকে হাদিসটি বর্ণিত হয়েছে। যখন পানি চাইতেন তারা রাসূলের মৃত্যুর পরে, বলছেন আল্লাহুম্মা, হে আল্লাহ, তিনি বলছেন উমর রাদিয়াল্লাহু আনহুর মতন ব্যক্তি সাহাবীরা রাসূলের মৃত্যুর পরে তিনি বলছেন আল্লাহুম্মা ইন্না কুন্না নাতাওয়াসসালু বিনাবিয়িনা নাতাওয়াসসালুকা বিনাবিয়িনা, হে আল্লাহ আমরা প্রার্থনা করতাম পানির জন্য আল্লাহর নবীর কাছে। বলছেন আমাদের নবীর কাছে গিয়ে আমরা পানি প্রার্থনা করতাম, আপনার ওসিলা, নবীর ওসিলা ধরে আপনার কাছে পানি প্রার্থনা করতাম। বলছেন নবীকে ওসিলা করে আল্লাহ আপনার কাছে পানি প্রার্থনা করতাম, ফাতাসকিনা, আপনি আমাদেরকে পানি দিতেন। ফা নাতাওয়াসসালু বি আম্মি নাবিয়িনা, আজকে আমরা পানি প্রার্থনা করছি তা সেই নবীর চাচাকে ওসিলা করে, সুতরাং ফাসকিনা, আপনি আমাদেরকে পানি দান করেন। হাদিসের শেষ অংশে আনাস বলছেন ফায়ুসকাউনা, এই দোয়া করলে তাদেরকে পানি দান করা হতো। এই হাদিস প্রমাণ করে কত বড় বেকুব, কত বড় নাদান আর কত বড় মূর্খ ব্যক্তি হতে পারে। ওমর রাদিয়াল্লাহু আনহুর মতো ব্যক্তি, সাহাবীরা রাসূলের মসজিদ নববীতে কবরের কাছে গিয়ে পানি না চেয়ে পানি চাইতে গেলেন জীবিত থাকা তার চাচা আব্বাস ইবনে আব্দুল মুত্তালিবের কাছে। আজকে এই হাদিসের জবাব কি দিবেন? আপনি তো বুখারী, সহিহ বুখারীর হাদিস মানেন না, যার কারণে হাদিসকে কোনো গুরুত্ব দেন না। আহমদ রেফাই নামক ব্যক্তি ফাজাইলে আমুল, ফাজাইলে হজ অংশের 130 এবং 31 পৃষ্ঠায় ঘটনা বর্ণনা করছেন এই মর্মে। মূল উর্দুতে আহমদ রেফাই নামক ব্যক্তি চলে গেছেন মক্কায়। যাওয়ার পরে তিনি বলছেন, আল্লাহ রাসূল, আমি দূর থেকে আপনার নামে কবিতা দরুদ পাঠিয়েছি, আজকে আপনার নামে কবিতা রচনা করছি, সুতরাং আমি আপনার সাথে মুসাফা করতে চাই। আল্লাহ রাসূল কবর থেকে হাত বের করে দিলেন। আর এই জিনিসটা দেখলো 90,000 মানুষ। তার মধ্যে একজন ব্যক্তি ছিলেন মাহবুবে সুবহানি, কুতুবে রব্বানি, নূর আল্লাহ আব্দুল কাদের জেলানি, বড় পীর আব্দুল কাদের জেলানি। আব্দুল কাদের জেলানিকে আপনি পচিয়েছেন। আব্দুল কাদের জেলানি রহিমাহুল্লাহর এই আকীদা ছিল না, তিনি ছিলেন ahle hadith আকীদার অন্যতম একজন ব্যক্তিত্ব। যারা আহলে হাদিসদেরকে গালি দেয় তাদেরকে তিনি ধিক দিয়েছেন, বেদাতীদেরকে তিনি পছন্দ করতেন না। তার আকীদা ছিল, গুনিয়াতুত তালিবুল খুলে দেখুন 69 পৃষ্ঠায়, তার আকীদা ছিল ইমামের পিছনে সূরা ফাতিহা পড়া, তার আকীদা ছিল 12 তাকবীর ঈদের সালাত আদায় করা। এই বড় পীর নাম দিয়ে এই ব্যক্তিকে পচানো হয়েছে, যেমন ভাবে পচানো হয়েছে আবু হানিফা রাহিমাহুল্লাহকে। তারা এই প্রকৃতির ব্যক্তি ছিলেন না। এই সমস্ত গল্প গুজব করে মানুষের হৃদয়কে দুর্বল করা হয়েছে। বন্ধুরা আমার, আমি বক্তব্য আরেকটি এগিয়ে নিয়ে যেতে চাই। বলছিলাম মানুষের আকীদা হায়াতুন নবী যদি থাকে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কবরে জীবিত আছেন, এটা ডাহা মিথ্যা কথা। তবে এটা বারজাখি জীবন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম গিয়েছিলেন, নবী রাসূলগণ বারজাখি জীবনে জীবিত থাকেন, তারা সালাত আদায় করেন, এই হাদিস পরিষ্কার। আল্লাহ রাসূল যখন মেরাজে গেলেন তখন আদম আলাইহিস সালামের সাক্ষাৎ হলো, ঈসা আলাইহিস সালামের সাথে সাক্ষাৎ হলো, হারুনের সাথে সাক্ষাৎ হলো, সাক্ষাৎ হলো ইব্রাহিম আলাইহিস সালামের সাথে। বোঝা যাচ্ছে বারজাখি জীবনে যতটুকু বর্ণিত যতটুকু বিশ্বাস করতে হবে। দুঃখজনক হলেও সত্য, এই জিনিসটা টানাপড়া করে থাকে আমরা।